দলের নতুন হোস্ট নিয়ে সমালোচনার মুখে পড়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক মেগাস্টার Shakib Khan. গতকাল মেগাস্টার Shakib খানের ডাকে ঢাকায় আসেন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল হোস্ট অস্ট্রেলিয়ার কেজিয়া ডন। এই প্রথমবারের মতো বিপিএল এ দল কিনেছেন মেগাস্টার Shakib Khan. দলটিতে তার মনের মতো প্লেয়ার সেট করে মাঠে খেলতে নেমেছেন। কথা ছিল এই দলে হোস্ট হিসেবে আসবে পাকিস্তানি কোনো সুন্দরী নায়িকা। যে কোনো জটিলতার কারণে পাকিস্তানি সেই হোস্ট বাংলাদেশে আসতে পারেনি। এখন খেলার মাঝপথে এসে অস্ট্রেলিয়ার টিভি রিপোর্টার কেজিয়া ডন ঢাকা ক্যাপিটালসের হোস্ট হয়ে মাঠে নেমেছেন। মাঠে ব্যাট হাতে অস্ট্রেলিয়া সেই হোস্টকে অনুশীলন করতেও দেখা যায়। ঢাকা ক্যাপিটালস প্লেয়ারদের সাথে মত বিনিময় করতে দেখা যায় হোস্টকে। ইতিমধ্যে Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস 10 ম্যাচের 7টাতেই হেরে গিয়েছেন। 3 ম্যাচে জিতে কোন রকম পয়েন্ট টেবিলে ঝুলে আছেন, যেখানে সামনের ম্যাচে হেরে গেলে এই বিপিএল কে লম্বা একটা সালাম দিয়ে ঘরে ফিরে আসতে হবে। সেখানে দলের জন্য ভালো প্লেয়ার না এনে হোস্ট নিয়ে আসছেন আনন্দের জন্য। এদিকে ফরচুন বরিশালও বসে রয়েছে ঢাকা ক্যাপিটালসকে আবারও হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থাকার জন্য। তাই ভক্তরা বলছেন এত টাকা হোস্টের পিছে খরচ না করে অন্য রাষ্ট্রের দুইটা অলরাউন্ডার যদি দলে ফেরাতে পারতো তাহলে বিপিএল এ সেরা চারের মধ্যে Shakib খানের দলটাও থাকতে পারতো।